আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের এই বাগানের খেজুর কেটে একদম আমরা শেষ করে দিয়েছি, কিন্তু কিছু খেজুর এখনো বাকি আছে। কিছু খেজুর এখন আমরা রেখে দিয়েছি। এই খেজুরগুলি দেখেন এখনো কিন্তু কাঁচা, এটা হলো হেলালি খেজুর। আর এই খেজুরটা আমরা এখন কাটবো না, এই খেজুরটি আসলে কাটবো না, কারণ কাটবো না এই কারণে, এই খেজুরটি কিন্তু এই সৌদি আরবে যতক্ষণ বৃষ্টি না হবে আসলে অতক্ষণ পর্যন্ত এই সৌদি আমাদের কফিল বা সৌদি আরবের যে মানুষগুলো আছে এটা খাবে। এই যে আমার কফিলের যে পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন যারা আছে, এরা কিন্তু বৃষ্টি না হওয়া পর্যন্ত কিন্তু এই খেজুরটা আসলে ওরা খাবে, যার কারণে আমরা আসলে এই খেজুরটা কাটবো না। আর যদি আমরা এগুলো কাটি আসলে আমাদের কিছু সমস্যাও আছে। সমস্যা হলো আসলে আমাদের এখানে চাকরি থাকবে না, যার কারণে আমরা খেজুরগুলো কাটবো না। কারণ এটা এই খেজুর হেলাল খেজুরটা সৌদি আরবের মানুষ খুবই পছন্দ করে। আর এটা এই খেজুরগুলো শুকাবে না, এই কাঁচা অবস্থায় এরা খাবে। এটা আধা মানে আধা কাঁচা আধা পাকা যতক্ষণ পর্যন্ত থাকবে ওরা আসলে এভাবেই খাবে এই খেজুরটিকে। দেখেন এই একত্রে কিন্তু দুইটা গাছ, এই যে একত্রে কিন্তু দুইটা গাছ, জোড়া গাছ। দেখেন এখানে একটা বড় গাছ ছিল, আসলে গাছটা পোকা আসলে মেরে দিয়েছে, বড় গাছটা পোকা মেরে ফেলেছে। এখনো দুইটা গাছের বাচ্চা দুইটা বাকি আছে, আর দুইটার ভিতরে কিন্তু দেখেন খেজুর ভরা। আমি যদি কাছ থেকে এই খেজুরটিকে দেখাই, দেখেন এর ভিতরে কিন্তু অসংখ্য খেজুর পেকে আছে, দেখা যায়। আমাদের দেশের মানুষ আসলে মিষ্টি জাতীয় যত জিনিস পছন্দ করে, মিষ্টি আমাদের দেশের মানুষের কাছে যতটা মিষ্টি পছন্দ, সৌদি আরবের মানুষের ততটা আসলে খেজুর পছন্দের। কারণ এরা আমাদের দেশের মানুষ যেমন এক জায়গায় বেড়াতে গেলে মিষ্টি বা অন্যান্য কিছু নিয়ে যায়, আর সৌদি আরবের মানুষ দেখেন এই খেজুরগুলি কিন্তু পেরে তারপরে কার্টুন ভরে ভরে তারপরে কিন্তু এই মেহমানদের বাড়িতে যখন যাবে সাথে করে তারপরে নিয়ে যাবে। দেখেন কি দারুণভাবে পেকে আছে খেজুরগুলি। এইখানে এই সাইডে আবার একটা গাছ আছে, দেখা যায়। অসংখ্যভাবে এই খেজুরগুলি পেকে আছে, মাশাআল্লাহ দারুণ হয়ে আছে খেজুরগুলি। আমাদের এখন বর্তমানে কাজের অনেকটাই চাপ, আর কাজের চাপের কারণে আমি আসলে ওভাবে আসলে ভিডিও বানাতে পারি না। পরে যতটুকু সম্ভব হয়, সুযোগ হয়, চেষ্টা করি খেজুর দেখানোর জন্য। আসলে আমি ওভাবে প্রফেশনাল ভিডিও বানাতে পারি না ভাই, তো আমার সাথে আমি তারপর আমি আপনাদের ভালোবাসা বা আপনাদের সাপোর্টটা চাই। আসলে আপনাদের ভালোবাসার কারণে আমি যতদূর এসেছি আপনাদের ভালোবাসার কারণে এসেছি। তো আমি চাই আপনাদের ভালোবাসা আমার সাথে থাকুক। আপনাদের ভালোবাসা থাকলে আসলে আমি আশা করি ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমি চাই অবশ্যই এগিয়ে যাব। তো আমাকে দয়া করে সাপোর্ট করবেন।
দেখেন আমাদের এই সাইডের যে খেজুর গাছগুলি আছে, দেখেন এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম অসংখ্য খেজুর ছিল প্রতিটি গাছে, এখন কিন্তু নেই। প্রতিটি খেজুর আমরা কেটে দিয়েছি, প্রতিটি গাছের খেজুরগুলো কেটে দিয়েছি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর এরকম নতুন নতুন খেজুরের ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকুন, আর আমার ভিডিওটাকে লাইক দিন।